পরোটা তো কতই খেয়েছেন, এভাবে পরোটা খেয়েছেন কিনা তা মিলিয়ে নেন যে এই পরোটা বানাতে খুবই সহজভাবে আপনি ঘরোয়া আটা দিয়ে কিংবা ময়দা দিয়ে বানিয়ে খুব সহজভাবে খেতে পারবেন। আর এই পরোটাটা টমেটো সসেস দিয়ে আর সালাদ দিয়ে যেভাবে খান টিফিন কিংবা অফিসে দারুণ লাগে। এর জন্য নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো আটা আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো একটু সাদা তেল। সাদা তেল দিয়ে আটার সাথে এভাবে হাত দিয়ে সুন্দর করে মতে ঠিক এভাবে ঝরঝরা করে নিব। আর নর্মাল পানি দিয়ে এই আটাটা মতে নিব, যেমন আমরা রুটি বেলি সেই রকম করে ঠিক এরকম বানিয়ে নিয়ে তারপরে ছোট বড় সাইজ করে নিয়ে বানাতে পারেন এই পরোটার সাইজটা। তো ঠিক আমি চারটে এভাবে লেচি বানিয়ে নিলাম। নেওয়ার পর এর মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে এভাবে হাত দিয়ে একটু মেখে চেখে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট রেখে দিয়ে এদিকে আমি মসুর ডাল নিয়েছি আর অল্প পরিমাণ পানি আর লবণ দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে ঠিক এভাবে ঝরঝরা করে ডালগুলো সিদ্ধ করে নিলাম। ঝরঝরা করে নিলেই খুব ভালো হয়। এখন দিয়ে দিব অল্প একটু তেল। তেলটা দিয়ে একটু মেখে চেখে নেব। তেলটা দিলে যেমন আমরা তরকারি বানাই সেই রকম করে একটু তেলটা দিলে সাতরা হয়। দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর ধনিয়া কুচি। ঝালটা আপনারা পছন্দ মতো দিতে পারেন, কাঁচামরিচের কুচিও দিতে পারেন। তো এভাবে এখন ঠান্ডা করে নেব। তো এদিকে তেল দিয়ে এভাবে ওই তেলের মধ্যে এভাবে হাত দিয়ে একটু ঠিক এভাবে বানিয়ে নিলাম, কোনো বেলুন ফেরি লাগবে না। বানিয়ে নিয়ে যে এই মসুর ডালের পুরগুলো এখন দিয়ে দিব। মসুর ডালের পুর ছাড়া আলুও দিতে পারেন। ঠিক এভাবে দিয়ে যেভাবে আমরা মুগলাই বানাই ঠিক সেইভাবে এভাবে একটা শেপ করে নিলাম, মুগলাই সাইজের মতো কি পরোটার মতো করে এভাবে হাত দিয়ে এভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে দেব। ঠিক এরকম করে বানিয়ে নিলাম। আরেকটা দেখিয়ে দিচ্ছি।
তো এই ডালটা কিন্তু ঠান্ডা করে নিয়েই এভাবে ঢালতে হবে, তা না হলে রুটিটা ভালো হয় না, নষ্ট হয়ে যায়। আর এটা ময়দা দিয়ে বানাইলে খুব ভালো হয়। এটা আমি বানিয়েছি আটা দিয়ে, তাও খুবই ভালো লাগে। আর এভাবে বানিয়ে নিয়ে যেদিকে আমি জয়েন্ট দিছি সেদিকটা আগে দিয়ে দিব। দিয়ে যেমন আমরা পরোটাটা ভেজে নিই ঠিক এভাবে শুধু তেল ব্রাশ করেই এই পরোটাটা ভেজে নিতে পারেন। তেল ছাড়া যদি খেতে চান তাও আপনারা ভেজে নিয়ে খেতে পারেন। ঠিক এভাবে ব্রাশ করে এভাবে উল্টে পাল্টে পরোটা যেমন আমরা ভেজে নিই ঠিক এভাবে ভেজে নিলাম। এখন আপনার পছন্দ মতো কেটে নিন। স্কুল কিংবা টিফিনে কি সকালের নাস্তা ডিনারে এটা খেতে খুবই দুর্দান্ত হবে। এটা টমেটোর সস কিংবা সালাদ যেভাবে খান, আর কিছু না হলেও এটা খেতে খুবই মজার হয়। তাই আপনার পছন্দ মতো অনুযায়ী আপনি সসেজ দিয়ে কিংবা সালাদ দিয়ে এটা টিফিন অফিস নিয়ে খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।